আসসালামু আলাইকুম। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সবগুলি নাইনটি নাইন টাকা আপনারা পাচ্ছেন। তো প্রথমে আমরা যে ব্রাশগুলো দেখালাম, তারপর হচ্ছে কোট কাভার, এটা হচ্ছে আপনার একটা ব্রাশ। দেখেন ব্রাশটা আপনি অনেক কাজেই ব্যবহার করতে পারবেন। এই যে ডিশ ওয়াশটা নিয়ে আসছি, দেখেন এটাও নাইনটি নাইন টাকা পাচ্ছেন। মুভিং কল, এটাও নাইনটি নাইন টাকা পাচ্ছেন। তারপর হচ্ছে যে বেবি চামচ, এটাও নাইনটি নাইন টাকা পাচ্ছেন। চুলে তেল দেওয়ার ব্রাশ, এটাও নাইনটি নাইন টাকা পাচ্ছেন। এটার মধ্যে দুই তিনটা কালার হবে। তারপর হচ্ছে আপনার এই যে দেখেন এই একটা প্রোডাক্ট আছে চুলে তেল দেওয়ার, তো এটা হচ্ছে ব্রাশ হোল্ডার, এটাও নাইনটি নাইন টাকা পাচ্ছেন। ফোল্ডিং মগ, বেবিরা বা কোথাও নিয়ে গেলে নাইনটি নাইন টাকা পাচ্ছেন। তারপরে যে এটা হচ্ছে মিট বল, এটাও নাইনটি নাইন টাকায়। পারফিউম রিফিল, এটাও নাইনটি নাইন টাকা পাচ্ছেন। তো নাইনটি নাইন আমাদের অনেক প্রোডাক্ট আছে। যে তেলের হচ্ছে আপনার মুখ, এটাও আপনার পাচ্ছেন নাইনটি নাইন টাকায়। ডিমটাকে ভাঙবেন, সেটাও নাইনটি নাইন টাকা পাচ্ছেন। তারপর হচ্ছে যে সাবান, পেপার সাবান, এটাও নাইনটি নাইন টাকা। টুথপিক হোল্ডার, এটাও নাইনটি নাইন টাকা পাচ্ছেন। তারপর হচ্ছে যে কয়েল স্ট্যান্ড, কয়েল স্ট্যান্ডটা পাচ্ছেন মাত্র নাইনটি নাইন টাকায়। তারপর এই যে এখানে আছে আপনার দেখেন কয়েল স্ট্যান্ড কীভাবে ইউজ করবেন।
কয়েল স্ট্যান্ডগুলো খুব সুন্দর দেখেন। তারপর হচ্ছে এই যে ডার্মা রোলার, ডার্মা রোলার, তারপর মশলা বক্সটা খুবই সুন্দর, মাত্র নাইনটি নাইন টাকায় পাচ্ছেন এই প্রোডাক্টগুলো।
তারপর ডার্মা রোলার, এটা হচ্ছে নাইনটি নাইন টাকা পাচ্ছেন আপনারা। স্পাইসি জার, এটাও নাইনটি নাইন টাকা পাচ্ছেন। আইস রোলার, আইস রোলারটা নাইনটি নাইন টাকা পাচ্ছেন।
আইস রোলার এগুলো পাচ্ছেন আমাদের কাছে নাইনটি নাইন। এটা কমোটে, আপনার কমোটের এটার জন্য খুব ভালো, হাই কমোটের।
তারপর হচ্ছে এই যে দেখেন কমোটের, এটা হাই কমোটের ঢাকনা।
তারপরে সিং নেট খুব সুন্দর।
তারপর হচ্ছে যে সিলিকন ইয়া যেটা হলো আপনার যেটা গেল, এটা হচ্ছে আপনার সিলিকন পায়া, এটাও নাইনটি নাইন টাকা।
তারপর হচ্ছে যে ফিঙ্গার কেবল হোল্ডারগুলো, চেয়ারের পায়াগুলো, চায়না এগুলো প্রোডাক্ট।
ব্রাশ ট্রাভেল হোল্ডার, এটা হচ্ছে ব্রাশটা ট্রাভেল করার জন্য নাইনটি নাইন টাকা।
এই যে দেখেন ব্রাশ হোল্ডার, ব্রাশ হোল্ডারগুলো খুব সুন্দর, খুব চমৎকার।
তারপর হচ্ছে দেখেন মাছের আঁশ সিলার, এটাও আপনি নাইনটি নাইন টাকা পাচ্ছেন।
মাছের আঁশ সিলার দেখেন, পাঁচটা আঁশ ছিলবেন, যেখানে ছিলবেন ওখানেই থাকবে।
তারপর হচ্ছে এটা ভিতরেই থাকবে আঁশগুলো। স্ট্র, এস এস এর চারটে স্ট্র পাবেন, এটাও নাইনটি নাইন টাকায়।
তারপর হচ্ছে যে স্ট্র ব্রাশ, স্ট্র ব্রাশগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে, খুবই সুন্দর, খুবই চমৎকার প্রোডাক্টগুলো।
খুব সুন্দর। এগুলো কিন্তু আগে দাম অনেক বেশি ছিল, এখন নাইনটি। এস হুক দেখেন, এস হুকগুলো আপনি পাচ্ছেন নাইনটি নাইন টাকা।
অ্যাস হুক, যেটা হচ্ছে আপনার।
তারপর হচ্ছে এই হুকগুলো দেখেন, এগুলো পাচ্ছেন মাত্র নাইনটি নাইন টাকা।
তারপরে এই যে হুকগুলো দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার প্রোডাক্ট।
এই হুকগুলো কিন্তু খুবই স্ট্রং, খুবই ভালো একটা হুক।
তো এগুলো নিতে পারেন আপনারা। হুকগুলো বিভিন্ন কালারের হবে আমাদের কাছে, বিভিন্ন জায়গায় আপনি ইউজ করতে পারেন, খুবই হেভি মজুদ।
ছয় পিস একটা সেট মাত্র নাইনটি নাইন টাকা। দেখেন আপনি অনেক কিছুই কিচেন রুমে, ওয়াশরুমে ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে you brush, বাচ্চাদের you brush, এটাও নাইনটি নাইন টাকা।
বাচ্চাদের you brush, এটা হচ্ছে বাচ্চাদের you brush. তারপর এই একটা ব্রাশ হোল্ডার দেখেন, একটা মশলা বক্স খুবই সুন্দর, এটা একশো টাকা করে।
ব্রাশ হোল্ডার, এটাও নাইনটি নাইন টাকা পাচ্ছেন। তারপর স্পাইসি জার দেখেন, স্পাইসি জারটাও নাইনটি নাইন টাকা পাচ্ছেন।
যে কোনো প্রোডাক্ট নেবেন এই ভিডিওতে একশো টাকা করে।
এছাড়া মাশরুম লাইট, এগুলো পাচ্ছেন নাইনটি নাইন টাকা।
দেখেন ফেসিয়াল ব্যান্ড, খুবই সুন্দর ফেসিয়াল ব্যান্ড।
ফেসিয়াল ব্যান্ড, এগুলো পাচ্ছেন আপনি নাইনটি নাইন টাকা। এটা হচ্ছে গার্ডেন সেট, এটাও নাইনটি নাইন টাকা পাচ্ছেন।
তারপর হচ্ছে গার্ডেন টুলস, তারপর হচ্ছে বাচ্চারা হামাগুড়ি যখন দেয় তখনের জন্য এটা খুব সুন্দর, হাঁটুতে আর দাগ পড়বে না।
বেবিদের হামাগুড়ি দেওয়ার জন্য এটাও নাইনটি নাইন টাকা পাচ্ছেন। খুব সুন্দর প্রোডাক্ট। বাচ্চা যখন, তারপর যে একটা সুতা, এটা হচ্ছে রশি, এটা কিন্তু আপনি নাইনটি নাইন টাকা পাচ্ছেন।
তারপর এই যে সুতাটা দেখেন, এখানে দশ মিটার থাকে, মানে আপনার হচ্ছে অনেকগুলো।
ফেসিয়াল ব্রাশ, এটাও নাইনটি নাইন টাকা পাচ্ছেন।
তারপরে যে ফেসিয়ালের জন্য এটা মোবাইল হোল্ডার ডাবল, এটা রিমোটও রাখতে পারেন।
মোবাইল হোল্ডার ডাবল যেটা, এটা হচ্ছে নাইনটি নাইন টাকা পাচ্ছেন। তারপর একটা ডিম লাইট, এটাও নাইনটি নাইন টাকা পাচ্ছেন।
লাইট দেখেন খুব সুন্দর একটি লাইট।
বেবিদের হচ্ছে বিপ, এই বিপটাও পাচ্ছেন আপনি নাইনটি নাইন টাকায়।
বাচ্চাদের বিপ, এই প্রোডাক্টটি খুব ভালো। কাঠের চিরুনি দেখেন, কাঠের চিরুনি এখানে দুইটা তিনটা মডেল হবে, আমাদের দুইটা মডেল হবে আমাদের কাছে অ্যাভেলেবেল।
কাঠের চিরুনি দেখেন, তিন চারটা ডিজাইন হবে, এটা হচ্ছে আপনি পাচ্ছেন নাইনটি নাইন টাকা পাচ্ছেন নাইনটি নাইন টাকায়।
তো কাঠের চিরুনি কিন্তু তারপর হচ্ছে কেকের নল দেখেন আপনারা আমাদের কাছে পাচ্ছেন নাইনটি নাইন টাকায়।
সুন্দর সুন্দর খুবই ভালো একটা প্রোডাক্ট। এটাও হাঁস রেডিয়াম পাথর, খুবই সুন্দর হাঁস রেডিয়াম পাথর।
আলু ম্যাশ এটাও পাচ্ছেন নাইনটি নাইন টাকায়।
তারপরে যেটা হচ্ছে আমাদের
তারপর যে পিৎজা কাটার, এটা হচ্ছে পাচ্ছেন নাইনটি নাইন টাকা।
নজেল। তারপর হচ্ছে যেটা হচ্ছে আমাদের আলু ম্যাশ পিজা কাটার।
তারপর হচ্ছে কর্নার, টেবিলের কর্নারগুলো পাচ্ছেন নাইনটি নাইন টাকা। তাছাড়া এই যে আপনার মাছের ইয়ে আছে, আপনার নারকেল কোড়ানিটা পাচ্ছেন নাইনটি নাইন টাকায়।
তারপর কর্নার ফোম, টেবিলের ফোমগুলো খুবই সুন্দর।
এটা হচ্ছে একটা চাকা, এটাও পাচ্ছেন নাইনটি নাইন টাকায়।
তারপর নারকেল কোড়ানি,
আলু মেশার একটা মডেল আছে, এটাও নাইনটি নাইন টাকা।
এই চাকাটি হচ্ছে টপস বা বিভিন্ন জিনিসে দিতে পারেন আপনারা।
তারপর চিমটাটা, তেল চিমটা, এটাও নাইনটি নাইন টাকায়।
আলু ম্যাশ আরেকটা মডেল, তেল ছাকার জন্য এই প্রোডাক্টটি খুবই ভালো, তেল ছাকার জন্য।
পলি রাখার ব্যাগ খুব সুন্দর সুন্দর কালার হবে, মাত্র নাইনটি নাইন টাকায় করে পাচ্ছেন।
তারপর হলো লেবু চিপার, এটাও নাইনটি নাইন টাকায়।
তারপরে সিঙ্কের সাথে এটা ঝুলিয়ে রাখবেন ময়লা টয়লা বা ফল টল ধোয়ার জন্য খুব সুন্দর প্রোডাক্ট, মাত্র অনলি নাইনটি নাইন টাকা।
দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, দেখেন খুবই চমৎকার প্রোডাক্টটি। তারপর সিঙ্কের, এটা সিঙ্কে ময়লা টয়লা ফল টল ধোয়ার জন্য খুবই ভালো।
এটা দেখেন একটা ম্যাগনেট কল, এটাও নাইনটি নাইন টাকা পাচ্ছেন। সোফা রাখার ব্যাগগুলো দেখেন, এগুলো নাইনটি নাইন টাকা।
কলগুলো খুবই সুন্দর, ম্যাগনেট দেওয়া আছে।
তারপর কর্নারগুলো দেখেন, এগুলো বিভিন্ন কালার হবে, নাইনটি নাইন টাকা।
তারপর সিঙ্কের একটা ব্যাগ আছে খুবই সুন্দর, মাত্র নাইনটি।
এই একটা কল হবে, এটাও নাইনটি নাইন টাকা।
এই যে সেলফগুলো মাত্র নাইনটি নাইন টাকা, খুব সুন্দর একটি প্রোডাক্ট।
খুব গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট কেবল হোল্ডার, এটা হচ্ছে নাইনটি নাইন টাকা পাচ্ছেন।
এই একটা কল আছে, মুভিং হবে, এটা খুবই সুন্দর একটি চমৎকার প্রোডাক্ট, খুবই গুরুত্বপূর্ণ কেবল হোল্ডার।
আয়রন প্যাড, অনেক সময় আপনি সরাসরি কাপড়ে আয়রন করলে আয়রন রঙটা নষ্ট হয়ে যায়, সেজন্য এটা ইউজ করবেন।
তারপরে আয়রন প্যাড, এটা নিতে পারেন আপনারা। আয়রন প্যাডটি এটার উপরে দিয়ে আয়রন করলে আপনার কালারটা ডিসকালার হবে না।
গাছে পানি দেওয়ার জন্য খুব ভালো একটা প্রোডাক্ট, মাত্র নাইনটি নাইন।
তারপর দেখেন এই একটি প্রোডাক্ট হচ্ছে গাছে পানি টানি দেওয়ার জন্য খুবই সুন্দর একটি প্রোডাক্ট।
সেফটি, ডোর সেফটি, এটা খুব ভালো, মাত্র নাইনটি নাইন টাকা। অনেক সময় আপনি বাতাসে দরজা বন্ধ করে ফেলে, সেজন্য এটা লাগাবেন, খুব ভালো একটা প্রোডাক্ট, নাইনটি নাইন টাকা।
তারপর বাচ্চারা অনেক সময় দরজাটা হঠাৎ বাড়ি খায়, সেজন্য এই প্রোডাক্টটি নিতে পারেন, খুবই সুন্দর।
সিলিকনের হিট প্যাড, এটাও পাচ্ছেন আপনি মাত্র নাইনটি নাইন টাকায়।
আপনার হচ্ছে দরজাটা লক, খুবই সুন্দর একটি নসনি।
দেখেন এটা টুকিটাকি বক্স, এগুলো আপনি হিজাব পিন টিন এগুলো রাখতে পারবেন মাত্র নাইনটি নাইন টাকায়।
তারপর এই টুকিটাকি বক্স, এটাতে হিজাব, পিন টিন, ওষুধ টষুধ সব কিছু রাখতে পারবেন।
তাছাড়া দরজার হ্যাঙ্গার, এটাও আছে আপনার মাত্র নাইনটি নাইন টাকায়।
খুবই চমৎকার প্রোডাক্টটি।
দেখেন খুব সুন্দর, অনেক কিছু ঝোলাতে পারবেন।
একটা হ্যাঙ্গার দরজার পিছনে, এটা ড্রিল লাগবে না, দেখেন কীভাবে ইউজ করবেন।
কিচেন টিস্যু হোল্ডার, এটা পাচ্ছেন আপনি মাত্র নাইনটি নাইন টাকা, বা এটাতে আপনার তাওয়াল এগুলো ঝুলাইতে পারবেন।
তারপর কিচেন টিস্যু হোল্ডার, দেখেন কিচেন টিস্যু হোল্ডারটি খুবই সুন্দর, এটা তাওয়ালও রাখতে পারবেন আপনি চাইলে।
চাওয়াল ব্রাশ হোল্ডারটা আমরা দেখাচ্ছি, এটাও নাইনটি নাইন টাকা পাচ্ছেন।
এই ব্রাশ হোল্ডারের আরেকটি কালার দেখিয়ে দিলাম, এটা খুব সুন্দর।
ডিশ ওয়াশটা, এটাও নাইনটি নাইন টাকা পাচ্ছেন। সিলিকনের বোতল ব্রাশ, এটা আপনি নাইনটি নাইন টাকা পাচ্ছেন।
এটা হচ্ছে ডিশ ওয়াশ, ভিতরে লিকুইড নিয়ে ইউজ করতে পারবেন। সিলিকনের বোতল ব্রাশ, এটা হচ্ছে খুবই ভালো একটি প্রোডাক্ট।
তারপর হচ্ছে স্পাই চুলা, দেখেন স্পাই চুলা খুব সুন্দর, এটা হচ্ছে নাইনটি নাইন টাকা।
বোতল, গ্লাস ট্লাস সব কিছু, স্পাই চুলা, সিলিকনের স্পাই চুলা খুবই ভালো একটা, যে শরীর ঘষার জন্য খুবই ভালো।
তারপর হচ্ছে যে শরীর কচলানোর জন্য এগুলো নাইনটি নাইন টাকা করে বিভিন্ন মডেলে পাবেন, খুবই সুন্দর।
আরেকটি প্রোডাক্ট, এটাও শরীর ঘষানোর মাত্র নাইনটি নাইন টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
চুলা ব্রাশ, এটাও নাইনটি নাইন টাকা করে। ক্লিনিং পাপ দেখেন, এটাও নাইনটি নাইন টাকায় পাচ্ছেন।
চুলা ব্রাশ। তারপর হচ্ছে ক্লিনিং পাপ, এই ক্লিনিং পাপটা দিয়ে আপনি গালটা মুছলে হচ্ছে মসৃণ হয়।
চাকু, এটাও নাইনটি নাইন টাকা পাচ্ছেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকুক।
তারপর হচ্ছে যে চাকু, খুবই সুন্দর, একশো টাকায়।
নেক্সট আমাদের ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন।
দরজার লোকটি আরেকবার ভালো করে দেখা দিলাম।
আর আমাদের বেশি বেশি করে এখন শেয়ার করবেন।
ডিম বক্স, খুবই সুন্দর ডিম বক্সগুলো।
আর হচ্ছে আমাদের শর্ট ভিডিওগুলো আসে, ঢাকার বাইরে যারা নেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন, ঢাকার ভিতরে নিলে ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।
তো এটা হচ্ছে আপনার গ্লাভস, ওভেন গ্লাভস বলে এটাকে। তারপরে হচ্ছে মশলা বক্স, এটা হচ্ছে আমাদের মেজারমেন্ট কাপ, স্প্যাচুলা সেট, এটা
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে অবশ্যই নক দেবেন আপনারা।
আইস ট্রে, পাঁচ মিটার যে।